শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সকালে সন্ন্যাসী আমার বাড়িতে এলো, তোমরা দেখো কেমন লাগছে গো। সকালে যদি সন্ন্যাসী আসে, আমাদের পাড়ায় দুখানা পুজো, শিব পুজোর চড়ক দুটো সন্ন্যাসী আসে, এ পাড়ায় ও পাড়ায়। এই এক দল এলো, আর একটা দল আবার আছে। দেখো কেমন লাগছে ভিডিওটা, দেখো তোমরা, দেখো দেখতে থাকো, তোমাদের সাথে আমি সব গল্পই করি। দেখো এই সন্ন্যাসীটা চলে গেল, এটা ওই পাড়ার, এটা চণ্ডীতলা বলে, এরা চলে গেল। তারপরে আমি আবার যাবো এক জায়গায়, সেটা আবার পরে বলছি তোমাদের সাথে, আবার একটু গল্প করি। কেমন হয়েছে পুরো ভিডিও না দিলে তোমরা বুঝতে পারবে না বন্ধুরা। আর যাই এটা ঢাকি বলছে আমাকে আবার চাল দাও আলাদা, ওদের দিয়েছি। এই দেখো চলে গেলাম, আমাদের এই চড়ক পুজো হয় এইখানে, বিকেলবেলা নাতনিকে সঙ্গে করে নিয়ে মন্দিরেতে চলে গেলাম। এই দেখো মায়ের কালী কেমন সুন্দর রূপ, কি সাজ আমার মা, কি সাজ সেজেছে আমার মাকে, কি সুন্দর লাগছে মাকে। দেখো ওখানে শীতলা মন্দির, কায়ে কালী মন্দির, মহাদেব মন্দির, সব পুজো, শিব পুজো, সরস্বতী পুজো। এই দেখো কি সুন্দর লাগছে না। আর এই যে ঠাকুর মশাই, এই ঠাকুর মশাই পুজো করেন। আর এই যে বগল ফোড়া বলে আগুন নিয়ে ঘরে, মানে প্রচুর, প্রায় দশ পনেরোখানা সন্ন্যাসী হয়েছে। আট বছর তো গুনেছিলাম আঠারোখানা। বন্ধুরা এবার আমি চলে এসেছি, একটু দেখে চলে এসেছি। আমাদের বাড়ির সামনে আবার ভগবত রামায়ণ পাঠ হচ্ছে, আমি চলে এসেছি বন্ধুরা। কিছুটা দেখেছি আর কিছুটা ভিডিও তোমাদের জন্য করা দেখাবো, গরিব বন্ধুদের জন্য আমি কিছু দেখাবো, ওই জন্য আমি গিয়েছি, ওখানে চলে গিয়েছি। এগুলো বগলে ফোড়া বলে, আগুন নিয়ে বগলে, সবই মহাদেবের কৃপা, মহাদেবের শক্তি, বাবার শক্তি, বাবার কৃপা, বাবার দয়া। আহা, কেউ বুঝতে পারে কুমির পূজা হচ্ছে। দেখো বন্ধুরা এত ধুনোর ধামা দিয়েছে ওইখানটায়, মানে ভিডিওটা আমি তুলতে পারছি না, প্রচণ্ড ধুনোর ধামা দিয়েছে, অন্ধকার অন্ধকার লাগছে। তা যাই হোক, তোমরা তো বুঝতেই পারছো, সবাই সন্ন্যাসীরা ঘেরা করে বসে রয়েছে, ঠাকুরমশাই পূজা করছে। আর এই যে দোলা, এটা মানে ঝাঁপ হচ্ছে এইবারে, দেখো কত উঁচু থেকে, মানে অন্ধকার একটু বন্ধুরা, কি করব, তাও কষ্ট করে তুলেছি। ওই উঠছে, ঝাঁপ হচ্ছে ওইখানটায়। এই দেখো বাবা মহাদেবের ডাকতে ডাকতে ওই দোলার উপরে পড়বে। বাবা মহাদেব, বাবা ভালো রাখো। অনেকটা উঁচু কিন্তু ছেলেটা ভয় পাচ্ছে, আর সবাই বলছে পড় না, কিছু হবে না, বাচ্চা মানুষ তো সব। এই দেখো বাবা মহাদেব, বাবা তারকনাথ, বাবা ভোলানাথ, বাবা ভালো রাখো বাবা, তোমার দয়া, তোমার কৃপা, তোমার কি মহিমা, তুমি শ্মশানে বসানে সব জায়গায় থাকো না, তুমি আমাদের অন্তরের মধ্যেই থাকো। চলে আস, ওই পড়ে গেল। দেখো বন্ধুরা দেখো, আর আর একজন বগলে নিচ্ছে। সব শনিরা সবাই নেবে এক এক করে, সবাই নিয়ে মন্দিরটা বের ঘুরে আসবে এক পাক করে।
আমি কিছুটা তুলেছি এই একজন মেয়ে, একটা মেয়ে আমাদের পাড়ারই মেয়ে। তোমরা ভালো থাকো, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, প্লিজ প্লিজ। শুভ সকাল, হরে হর মহাদেব। আবার সন্ন্যাসী সকালে এসে গেল দেখো, তখন সাড়ে আটটা। আজকেরা আমাদের এখানে ঝাঁপ হবে, মানে চড়ক পূজা আজকের এখানে শেষ। কালকের আমাদের ওইখানে দু তারিখই মেলা, চড়ক মেলা। তা আজকের সকালবেলা মানে কালকের ফল ভাঙতে এসেছে, আজকের সব চাল পয়সা নেবে। দেখো সন্ন্যাসীরা এলে জল দিতে হয়। কেমন হয়েছে গো ভিডিওটা? অবশ্যই হর হর মহাদেবের নামে কমেন্ট লিখো। এই দেখো সন্ন্যাসী বাঁধে রাখলাম, এবার আমি খুলে দিলাম, চাল পয়সা সবাইকে দিলাম। কেমন হয়েছে? আর বাবা মহাদেব তো সবার কৃপা করো, ভালো রাখো। বাবার অশেষ শক্তি, অশেষ মহিমা, অশেষ দয়া, এই দয়ার কৃপা শেষ নেই। আমরা বাবাকে চিনতে পারি না, ডাকতে পারি না, ভক্তি করে যদি ডাকি বাবা ভক্তের ডাকে কি থাকতে পারে? আহা, আমি বলি সবাই একটু নাচ করো না গো, বাবা মহাদেবের নামে দু হাত তুলে সব নাচ করছে, কি ভালো লাগছে না? বাড়িতে যদি সকালবেলা বাবা মহাদেব আসে খুব ভালো লাগে। এই যে আমি চাল পয়সা নিয়ে দিতে গেলাম, জল ঢেললাম। তোমরা পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, না তোমরা মিস করবে। বাবা মহাদেবকে ভালো করে প্রাণ ভরে ডাকো আর দেখো। আবার পরের ভিডিও দেখা হবে, তাহলে ভালো থাকো।